আজকে আমরা আলোচনা করছি ১১ নম্বর ঘরের অভিশাপ নামের বেশ গা ছমছমে একটা কাহিনী, তাই না?
হ্যাঁ, একদম। একটা পুরনো গেস্ট হাউস আর তার একটা বিশেষ ঘর, ১১ নম্বর ঘর, যাকে ঘিরে নানা রকম রহস্য আর ভয় জড়িয়ে আছে।
ঘরটা নাকি অভিশপ্ত, রাতে কেউ থাকতে সাহস পায় না।
ঠিক। আর গল্পটা আমাদের নিয়ে যাচ্ছে ২০০৩ সালে, যখন রবিন, একজন নতুন ম্যানেজার, ওই গেস্ট হাউসে কাজে যোগ দেন।
আচ্ছা।
আর তাকে শুরুতেই ওই ১১ নম্বর ঘরের চাবি দেওয়া হয়। কিন্তু অন্য কর্মচারীদের চোখে মুখে কেমন যেন একটা আতঙ্ক, একটা নীরব সতর্কতা ছিল।
বোঝাই যাচ্ছে কিছু একটা কানাঘুষো চলছিল আগে থেকে। কিন্তু রবিন কি এসবে কান দিয়েছিলেন?
না, সে বেশ যুক্তিবাদী, হয়তোবা একটু জেদিও। সে ঠিক করে নিজেই দেখবে ব্যাপারটা কি।
হুম, বেশ সাহসী বলতে হবে। তো কি অভিজ্ঞতা হলো তার সেই রাতে?
সে যখন ঘরে ঢোকে, প্রথম থেকেই একটা অস্বস্তি, মানে ঘরটা কেমন থমথমে। আর অদ্ভুত ব্যাপার হলো, ঘরের সব জানালা ভেতর থেকে বন্ধ।
বন্ধ জানালা? আচ্ছা।
হ্যাঁ, কিন্তু পর্দাগুলো নাকি অল্প অল্প নড়ছিল। এটাতেই তো কেমন একটা লাগে, তাই না? যেন কেউ আছে।
ঠিক, ভয়ের শুরুটা এভাবেই। এরপর তো আয়নার ঘটনাটা, ওটা তো আরও সাংঘাতিক।
হ্যাঁ, ওটাই তো ক্লাইম্যাক্স বলা যেতে পারে। সে আয়নার সামনে দাঁড়ালো আর দেখল তার নিজের মুখটা স্থির, কিন্তু আয়নার ভেতরের যে প্রতিবিম্ব, সেটা নাকি মুচকি হাসছে।
কিন্তু
ভাবুন একবার অবস্থাটা।
ও বাবা, এটা তো শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দেওয়ার মতো। নিজেরই প্রতিবিম্ব কথা শুনছে না।
একদম। আয়না এখানে যেন একটা অন্য সত্তা হয়ে উঠেছে। আর ঠিক সেই মুহূর্তেই সে পেছন থেকে একটা গলার আওয়াজ শুনতে পায়।
গলার আওয়াজ? ঘরে তো কেউ ছিল না।
না, আওয়াজটা প্রশ্ন করছে, এত তাড়াতাড়ি যাচ্ছ কেন? মানে একেবারে স্পষ্ট প্রশ্ন।
কি ভয়ঙ্কর! হাসি, অদৃশ্য কণ্ঠ। রবিনের মানসিক অবস্থা তখন কি হয়েছিল কে জানে। আর তারপর?
তারপরই আলো নিভে যায়, আর দেয়ালের ঘড়িটা ঠিক ১১টা ১১ মিনিটে থেমে যায়।
১১টা ১১টা। এই সময়টার কি বিশেষ কোনো কারণ উল্লেখ?
না, সরাসরি কিছু বলা নেই। তবে এই ১১:১১ সময়টা অনেক রহস্য গল্পে বা লৌকিক বিশ্বাসে একটা বিশেষ বা অশুভ মুহূর্ত হিসেবে দেখানো হয়। এখানেও হয়তো ভয় বা রহস্য ঘনীভূত করতেই ব্যবহার করা হয়েছে।
বুঝলাম। তারপর রবিন নিশ্চয়ই চিৎকার করে ওঠে।
হ্যাঁ, তার চিৎকারে কর্মচারীরা ছুটে আসে, দরজা ভেঙে তারা ভেতরে ঢোকে।
তাকে কোথায় খুঁজে পায়, কি অবস্থায়?
ঘরের এক কোণে একেবারে আতঙ্কিত জড়সড় অবস্থায়। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা ছিল তার হাতে।
হাতে কি ছিল?
একটা পুরনো দিনের ছবি, একটা ছোট মেয়ের ছবি।
ছোট মেয়ের ছবি? কার ছবি সেটা?
পরে জানা যায় মেয়েটির নাম রুকসানা। সে ১৯৮৭ সালে ওই গেস্ট হাউস থেকেই নিখোঁজ হয়ে গিয়েছিল।
১৯৮৭ সাল, অনেক আগে।
হ্যাঁ, আর ছবিটার পেছনে শুধু দুটো শব্দ লেখা ছিল, এখানেই নিখোঁজ।
এখানেই নিখোঁজ, তার মানে ওই ১১ নম্বর ঘরেই।
ঠিক তাই। এই লেখাটা যেন পুরো রহস্যটার দিকে আঙুল তুলছে।
তাহলে কি এই রুকসানাই ১১ নম্বর ঘরের রহস্যের উৎস? পরে কি জানা গেল তার কি হয়েছিল?
এরপর গেস্ট হাউসের মালিক একটা পুরনো গোপন কথা স্বীকার করেন। বহু বছর আগে ওই ১১ নম্বর ঘরে রুকসানা তার পরিবারের সাথে থাকত।
আচ্ছা।
একদিন খেলার সময় সে নাকি ঘরের ভেতরে থাকা একটা বড় আয়নার পেছনে লুকায়, আর তারপর তাকে আর খুঁজে পাওয়া যায়নি।
আয়নার পেছনে কিভাবে সম্ভব? এটা কি আক্ষরিক নাকি রূপক?
রহস্যটা জিয়ে রাখে, হারিয়ে যাওয়াটা কি স্বাভাবিক ছিল নাকি অন্য কিছু, বলা মুশকিল।
আর ওই যে কণ্ঠ শোনার কথা আগে উল্লেখ করা হয়েছিল?
হ্যাঁ, মালিক এটাও বলেন যে এরপর থেকে মাঝে মাঝে নাকি ওই আয়নার ভেতর থেকে একটা বাচ্চার গলার স্বর শোনা যেত। সে বলতো, আমার সাথে খেলো না তুমি।
কি সাংঘাতিক! একই সাথে করুণ আবার ভয়ের।
একদম, একটা শিশুর খেলার আকুতি যেন অভিশাপ হয়ে রয়ে গেছে।
এরপর তো ঘরটা কুখ্যাত হয়ে যাওয়াটাই স্বাভাবিক, কোনো কেউ সেখানে থাকতে চায় না।
হ্যাঁ, ঘরটা খালি পড়ে থাকে। আর লোকের মুখে মুখে এই বিশ্বাসটা ছড়িয়ে গেছে যে ওই আয়নার সামনে দাঁড়ালে ভেতরের প্রতিবিম্বটা নাকি মাঝে মাঝে নিজের ইচ্ছে মতো নড়াচড়া করে, হাসে, এমনকি কথাও বলে ওঠে।
এটাই হয়তো সবচেয়ে ভয়ের দিক। আয়না যা আমাদের নিজেদের দেখায়, সেটাই যখন অচেনা হয়ে ওঠে।
ঠিক। এই মনস্তাত্ত্বিক ভয়টাকে খুব ভালোভাবে কাজে লাগিয়েছে। অভিশপ্ত ঘর, রহস্যময় আয়না, থেমে যাওয়া ঘড়ি, হারিয়ে যাওয়া শিশু, সব মিলিয়ে একটা জমাট রহস্য।
তাহলে এই আলোচনা থেকে আমরা দেখলাম পরিচিত ভয়ের উপাদান ব্যবহার করে বেশ সফলভাবে একটা গা ছমছমে আবহাওয়া তৈরি করেছে।
বিশেষ করে আয়নার প্রতিবিম্বের স্বাধীন হয়ে ওঠার যে ধারণাটা, সেটা একে সাধারণ ভূতের গল্পের থেকে একটু আলাদা মাত্রা দিয়েছে।
সত্যি, পুরো ব্যাপারটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই যে নির্দিষ্ট জায়গা, ১১ নম্বর ঘর, নির্দিষ্ট বস্তু আয়না, আর ওই নির্দিষ্ট সময় ১১:১১, এই সব কিছুর সংযোগ শুধুই কাকতালীয়, নাকি এই ধরনের মেলবন্ধনের ধারণায় মানুষের মনে কোনো গভীর অজানা শক্তির ভয় তৈরি করে, যা এই স্ক্রিপ্টটা এত সুন্দরভাবে তুলে ধরেছে?